আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। কারো অস্তিত্ব রাখব না হুমকি দিয়ে আব্বাসের দুঃখ প্রকাশ। এদিকে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার বিষয়ে সরকারের অবস্থান জানালেন আইনমন্ত্রী। চাপে পড়বে লেজুর বৃত্তির জড়ানো গণমাধ্যম। সরকারের পতন ঘটিয়ে বিদেশে খালেদা জিয়ার সুচিকিৎসা করা হবে বললেন আহমেদ আজম। এদিকে আজম খান বললেন, জনগণ জেগেছে, এখন শুধু সময়ের অপেক্ষা। সর্বশেষ জানিয়ে দেব, রেমিটেন্স বাড়াতে কাঠামোগত সংস্কারের পথ খুঁজছে সরকার বললেন অর্থমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। কারো অস্তিত্ব রাখব না হুমকি দিয়ে আব্বাসের দুঃখ প্রকাশ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কিছু হলে পরিণতি শুভ হবে না। আওয়ামী লীগের কারো কোনো অস্তিত্ব Bangladesh এ রাখবেন না বলে হুমকি দিয়েছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এ হুমকি দেওয়ার পর অবশ্য দুঃখ প্রকাশ করেছেন তিনি। আবেগ প্রবণ হয়ে পড়ায় একথা তিনি উচ্চারণ করেছেন বলে জানিয়েছেন। সোমবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বেগম খালেদা জিয়ার আশু আরোগ্য কামনায় দোয়া মাহফিলের আগে সংক্ষিপ্ত বক্তব্যে হুমকি দেন আব্বাস। এর আগে তিনি খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে বিদেশে পাঠানোর দাবি জানান। খালেদা জিয়ার কিছু হলে পরিণতি শুভ হবে না আওয়ামী লীগকে উদ্দেশ্য করে হুমকিটি দেওয়ার সময় বিএনপির এ জ্যেষ্ঠ নেতা বলেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা সময় চলে গেছে, আর ছত্রিশ ঘন্টার মধ্যে যেন দেশ নেত্রীকে বিদেশে পাঠানো হয় চিকিৎসার জন্য। একটা কথা আমি আবারও বলছি, এই অবস্থায় দেশ নেত্রীর যদি কিছু হয়ে যায় তাহলে আপনাদের কারো কোনো অস্তিত্ব Bangladesh এ আমরা রাখব না। পরক্ষণে তিনি বলেন, দুঃখিত, আমি একটু বোধহয় আবেগপ্রবণ হয়ে গেছি। আব্বাস বলেন, গত নয় আগস্ট থেকে খালেদা জিয়া অসুস্থ অবস্থায় বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার জন্য গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসকরা বলছেন অবস্থা সংকটজনক, লিভার প্রতিস্থাপনের জন্য তাকে দ্রুত বিদেশে পাঠানো জরুরি। এ সময় অভিযোগ করে তিনি বলেন, আমরা আসলে বোকার স্বর্গে বসবাস করছি, আমরা বুঝতে পারিনি। যেদিন নেত্রীকে গ্রেফতার করা হয়েছে সেদিন থেকেই তাকে হত্যার চক্রান্ত করা হয়েছে। এই গ্রেফতার ছিল তাকে হত্যা করার জন্য, আমরা বুঝতে পারিনি। অসুস্থ হওয়ার পরে আমরা বলা শুরু করেছি তিনি অসুস্থ হয়েছেন। আসলে ওনাকে গ্রেফতার করে অসুস্থ করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হবে, এটাই ছিল তাদের প্ল্যান। সেই প্ল্যান এখন কার্যকর করছে। আর না হলে কিভাবে অমানুষের মতো, অমানবিকের মতো একটা কথা বলে যে খালেদা জিয়াকে বাইরে পাঠানোর কোনো সুযোগ নাই, আইনের জটিলতা আছে। এ ব্যাপারে তিনি আরো বলেন, একটা মানুষের জীবন বাঁচাতে পৃথিবীর কোনো আইন টাইন কাজে লাগে না। যখন জীবন বাঁচানোর প্রয়োজন হয় তখন তার জন্য যে চিকিৎসা দরকার, যেখানে চিকিৎসা দরকার সেটা করা দরকার। এটা হলো মানবিক আইন। আন্তর্জাতিক জেনেভার কনভেনশন একটা আইন আছে, সেই আইনে উনি চিকিৎসা পেতে পারেন, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে না।
খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার বিষয়ে সরকারের অবস্থান জানালেন আইনমন্ত্রী। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর বিষয়ে আইনের অবস্থান থেকে সরকারের আর কিছু করার নেই বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। সোমবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আইনমন্ত্রী বলেন, বাংলাদেশে ফৌজদারি কার্যবিধির চারশো এক ধারা অনুযায়ী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার দণ্ড শর্তযুক্তভাবে স্থগিত করা হয়। শর্তের পরিবর্তন করতে হলে খালেদা জিয়ার শর্তযুক্ত মুক্তি বাতিল করে সহাবস্থানে আনতে হবে, এরপর আবার অন্য বিবেচনা করা যাবে। এ সময় তিনি বলেন, দেশের আইনের শাসন রয়েছে, আদালত খালেদা জিয়াকে শাস্তি দিয়েছেন, এখন আইনের পরিবর্তন না করে তাকে মুক্তি দেওয়া যাবে না। বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার অনুমতি দিতে হলে তার শর্তযুক্ত মুক্তি বাতিল করতে হবে। এর আগে গত শনিবার ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, খালেদা জিয়ার বিদেশে যাওয়ার বিষয়ে আমার কাছে কোনো আবেদন আসেনি, এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করতে হবে। এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন মন্ত্রণালয়ের কাছে মতামত চাইবে। খালেদা জিয়া দণ্ডাদেশ প্রাপ্ত আসামি হয়েও এখন যে মুক্ত অবস্থায় এভারকেয়ার হাসপাতালে ভালো চিকিৎসা পাচ্ছেন, সেটাও প্রধানমন্ত্রী শেখ হাসিনার মহানুভবতায়। বিএনপি যদি আবেদন করে পরে সেটা দেখা যাবে। তার এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতে ব্যারিস্টার কায়সার কামাল বলেন, বিদেশের চিকিৎসার জন্য পাঠাতে আবেদন করা হয়েছে, নতুন করে আবেদনের করার কথা বলে সরকার সময় ক্ষেপণ করে খালেদা জিয়াকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে আদালতের আদেশের প্রয়োজন নেই, সরকার নির্বাহী আদেশে তাকে অস্থায়ীভাবে মুক্তি দিয়েছে, নির্বাহী আদেশ দিয়েই তাকে বিদেশে পাঠাতে পারেন। আটাত্তর বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, লিভার ও হৃদরোগ ভুগছেন। প্রায় দেড় মাস ধরে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। সেখানে তার শারীরিক অবস্থার খুব একটা উন্নতি হচ্ছে না। এর মধ্যে অল্প সময়ের ব্যবধানে তাকে দুই দফায় করোনারি কেয়ার ইউনিটে নিতে হয়েছে। খালেদা জিয়ার পরিকল্পনা পরিপাকতন্ত্রের রক্তক্ষরণ ও লিভার সিরোসিস আক্রান্ত হওয়ার কথাও এর আগে জানিয়েছিলেন মেডিকেল বোর্ডের সদস্যরা। চাপে পড়বে লেজুর বৃত্তিতে জড়ানো গণমাধ্যম। বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু করার তাগিদে যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞার আওতায় আগামী গণমাধ্যমও যুক্ত হবে বলে ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত পিটার হাস মন্তব্য করেছেন। এ প্রসঙ্গে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে পাঠক। এদের বড় একটি অংশ দৃঢ়ভাবে যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। আসাদুল্লাহ নোমান নামের এক পাঠক লেখেন, গণমাধ্যম হল জাতির দর্পণ। গণমাধ্যমের কাজ হচ্ছে সবসময় আপোষহীন সত্য সংবাদ প্রচার করা, কিন্তু বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যম সরকারপন্থী। এগুলো অধিকাংশই সময় সরকারের পক্ষে সংবাদ প্রকাশ করে, যেগুলো জাতির বিরুদ্ধে, জনতার বিরুদ্ধে যায়। নির্বাচন সুষ্ঠু করতে কোনো এক গোষ্ঠীর পক্ষে কাজ না করে গণমাধ্যমের সত্য সংবাদ প্রচার প্রক্রিয়া ব্যাপক অবদান রাখবে, কারণ গণমাধ্যম তিলকে তাল বানাতে পারে। এজন্য গণমাধ্যমের ওপরও যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞার নীতি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করতে সাহায্য করবে। কেন গণমাধ্যমের উপর ভিসা নীতি আরোপের সমর্থন করছেন তাও ব্যাখ্যা করার চেষ্টা করেছেন কেউ কেউ। মোহাম্মদ ইদান খান লেখেন, এটা সময়োপযোগী সিদ্ধান্ত। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ খ্যাত বাংলাদেশের গণমাধ্যমের প্রতি সাধারণ মানুষের এখন ন্যূনতম আস্থাও নেই, যার ফলে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি অতিমাত্রায় ঝুঁকে পড়েছে।
আহমেদ আজম বললেন, সরকারের পতন ঘটিয়ে বিদেশে খালেদা জিয়ার সুচিকিৎসা করা হবে। সরকারের পতন ঘটিয়ে বিদেশে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা করা হবে বলে মন্তব্য করেছেন দলটির vice chairman advocate Ahmed Azam Khan. সোমবার জাতীয় প্রেসক্লাবের সামনের সুচিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে পাঠানো এবং তার নিঃশর্ত মুক্তি, অবৈধ সরকারের পদত্যাগ ও এক দফা দাবিতে সমমনা পেশাজীবী গণতান্ত্রিক জোট আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। আহমেদ আজম খান বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জনগণের নেত্রী, তিনি গণতন্ত্রের প্রতীক, তাকে সুচিকিৎসা দেওয়া হচ্ছে না। বেগম জিয়ার চিকিৎসা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী ও আইনমন্ত্রী বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়েছেন। গতকাল সুচিকিৎসার দাবিতে সারা দেশে কোটি কোটি মানুষ সমাবেশ করেছে। আমরা এই সরকারের পতন ঘটিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশে সুচিকিৎসা করাবো। রক্ত দিচ্ছি, আরো রক্ত দেব, তবু মানুষের অধিকার আদায় করে ঘরে ফিরব জানিয়ে এই বিএনপি নেতা বলেন, ভিসা নীতির পরে ডিএমপির এক কর্মকর্তা বলেছেন, ভিসা নীতিতে আমরা বিচলিত নই, নির্বাচনে যা যা করার দরকার তাই আমরা করব। আমি আইনশৃঙ্খলা বাহিনীকে বলবো, যারা রাজনৈতিক বক্তব্য দিতে চান, রাজনৈতিক নেতা হতে চান, তারা ইউনিফর্ম খুলে আমার মতো রাজপথে আসুন। আমাদের টাকায় বেতন খেয়ে রাজনৈতিক বক্তব্য দেবেন তা হতে পারে না। জনগণ জেগেছে, এখন শুধু সময়ের অপেক্ষা বললেন আজম খান। বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, জনগণ জেগে উঠেছে, এখন শুধু সময়ের অপেক্ষা। গণতন্ত্রের জন্য আমরা রক্ত দিচ্ছি প্রতিদিন, প্রাণ দিচ্ছি প্রতিদিন। গতকালকেও বেগম খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসার জন্য চৌষট্টি জেলায় কোটি কোটি মানুষের সমাবেশ হয়েছে। সোমবার বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করা এবং নিঃশর্ত মুক্তি, অবৈধ সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে এ বিক্ষোভ সমাবেশের আয়োজন করে সমমনা পেশাজীবী গণতান্ত্রিক জোট। সমাবেশে আজম খান আরও বলেন, আঠারো কোটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। বাংলাদেশে তার রোগের চিকিৎসা নেই। ডাক্তাররা বলে দিয়েছেন, লন্ডন, আমেরিকা, জার্মান ছাড়াই লিভার সিরোসিসের চিকিৎসা সম্ভব নয়, অথচ সব নিষ্ফল আবেদন। এ সরকার কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী সরকার, যার কানে জনগণের দাবি, রাজনৈতিক দলের দাবি, গণতন্ত্রের দাবি পৌঁছায় না। সে সবকিছু উপেক্ষা করে দেশের অপশাসন চালু করেছে গত পনেরো বছর। আর সে অপশাসনের জাতাকলে পিষ্ট হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে।